পিরোজপুরের স্বরূপকাঠিতে বেসরকারি শিক্ষক কর্মচারীদের এক সমাবেশ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সকালে সরকারি স্বরূপকাঠি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয় মিলনায়তনে শিক্ষক কর্মচারী ঐক্যজোট সেলিম ভূঁইয়া উপজেলা শাখার উদ্যোগে ওই সভা অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন সংগঠনের বরিশাল বিভাগীয় আহ্বায়ক অধ্যক্ষ মোহাম্মদ আলমগীর হোসেন। বিশেষ অতিথি ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, সাবেক পৌর মেয়র মোহাম্মদ শফিকুল ইসলাম ফরিদ, শিক্ষক কর্মচারী ঐক্যজোটের পিরোজপুর জেলা আহ্বায়ক গাজী মোহাম্মদ শাহজাহান, সদস্য সচিব মোহাম্মদ জাহিদুল ইসলাম, সংগঠনের উপজেলা আহ্বায়ক মোহাম্মদ মেহেদী সারওয়ারের সভাপতিত্বে সদস্য সচিব মোহাম্মদ মাইনুল হাসানের সঞ্চালনায় সমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন অধ্যক্ষ মোহাম্মদ শহীদুল ইসলাম, সহকারী অধ্যাপক মোহাম্মদ নজরুল ইসলাম, প্রধান শিক্ষক মোহাম্মদ তৌফিকুজ্জামান প্রমুখ।
পরিচয় করাছি যে স্বরূপকাঠি রাজনীতির, বিএনপি রাজনীতির অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব, তৃণমূলের দক্ষ সংগঠক যারা আমার সামনে বসা যে শিক্ষকরা আছেন, সেই শিক্ষকদের শিক্ষা পেয়ে, অন্য শিক্ষকদের শিক্ষা পেয়ে আমি এই মঞ্চে বসার অনুমতি।
পিরোজপুর প্রতিনিধি মোহাম্মদ ফয়সাল হাসানের পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.